ঘুটঘুটে অন্ধকার, আবছা আকাশ, জোনাকি পোকার আলো। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র জেলখানার ঠিক পাশে যে কোয়ার্টার, তার পাশে রয়েছে। আমার সহকর্মীকে বলবো, যেহেতু আবছা অন্ধকারে পরিষ্কার বলা যাবে না, আলোটা জ্বেলে দেওয়ার জন্য। এই হচ্ছে আলো জ্বললো, লাইট অ্যান্ড সাউন্ড অ্যান্ড ক্যামেরার বাইরে। আমি নয়ন রায়। যেটা দেখছেন এটা কোনো বঙ্গোপসাগরের বালু এলাকাতে আছে এরকম ভাববার কারণ নেই। এটা হচ্ছে বর্ধমান শহরের তিন নম্বর ওয়ার্ড, এখানকার কাউন্সিলর চায়না কুমারী। আপনাকে প্রশ্নটা করব, চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, এই প্রশ্ন আপনাকেও করব। প্রশ্ন হচ্ছে যে জেলখানা গুরুত্বপূর্ণ, তার পাশে দুটো পুকুর আছে, একটা পুকুর অর্ধেক ভরাট হয়েছে, আর একটা পুকুর কারা মালিক তারা এখনো দাবিদার হতে পারছেন না। তাহলে মালিক তো ভূত হতে পারে না, মালিক তো পেতনি হতে পারে না। এখানে প্রায় পৌনে এক বিঘার মতো, একটু বেশি হবে সম্ভবত, ট্রাক্টরে করে বালি দিয়ে এটা ভরাট হচ্ছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য খুব পরিষ্কার, প্রমোটিং হবে। কেন হবে তার উত্তর এখানকার যারা জনপ্রতিনিধি তারাই উত্তর দেবেন। উত্তর তো খুঁজবই আমরা, কারণ ওয়াটার ল্যান্ড যে অ্যাক্ট, পুকুর ভরাট করার জন্য যে আইন আছে, আইনটা এখানকার নেতা নেত্রী জনপ্রতিনিধি জানেন। একটা শহরের একটা ওয়ার্ডের একটা পুকুর খুব গুরুত্বপূর্ণ, কারণ হার্টলাইন বলা হয়, ফুসফুস বলা হয়। এই অধিকার কে দিয়েছে? এই পুকুর ভরাট করার অধিকারটা কে দিয়েছে? সে মাতব্বররা কারা? আমরা সেই মাতব্বরদের খোঁজে এসছি, এখানে পাইনি কাউকে। আমরা দিনের আলোতে যেমন আছি, আবার সন্ধ্যাবেলাতেই আছি। যদি কারো কিছু বলার থাকে, lower court, high court, supreme court খোলা আছে। আমরা সংবাদটা করছি এবং এটাই বাস্তব সত্য। তাই জেলখানার পাশে হাউজিং, তার পাশে যে পুকুরটা, এটা কেন গুরুত্বপূর্ণ ছিল? যদি কোনো কারণে এলাকায় যদি কোনো বড় আগুনের ঘটনা ঘটে, অর্থাৎ দমকল এখান থেকে জলটা নিয়ে ব্যবহার করতে পারত। এই পুকুরটা এই পুকুরটা অনেকটা ডিপ ছিল, এখানে মাছ চাষ হতো। এখানকার মাছ অনেকে খেয়েছেন, রুই খেয়েছেন, কাতলা খেয়েছেন, ছোট ছোট পুঁটি খেয়েছেন, তখন খুব স্বাদ করে খেয়েছেন। আর যখন ভরাট হচ্ছে, এলাকার যারা মানুষজন আছেন প্রতিবেশী, তারা চুপচাপ, তারা ভয়ে চুপচাপ।
আচ্ছা, আপনারা বলুন যে পশ্চিমবঙ্গের এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা বর্ধমান খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, নির্বাচনে মোড় চলছে, নির্বাচনে বাজার চলছে, কেউ খবর রাখছেন না। আর ঠিক সেই সময় কিছু তালেবর, কিছু মাতব্বর, তারা ট্রাক্টরে করে, দেখাবো ছবি, সেই ছবি আমাদের কাছে আছে, সেগুলো নিয়ে এসে একদম দামোদরের নদের বালি তারা ভরাট করে এখানে কি তৈরি হবে, এই উত্তর এখানকার যারা দায়িত্ব নিয়েছেন তারাই বলতে পারবেন। তবে এই লড়াইটা তো চলবে, এটাতে কোনো সন্দেহ নেই। এই প্রশ্নের উত্তর চায়না কুমারী আপনি উত্তর দেবেন। আপনি তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আপনি চেয়ারম্যানকে নাকি জানিয়েছেন, আপনাকে মুখোমুখি প্রশ্নটা করবো, উত্তর দেবে, কারণ আপনার দায়িত্বের মধ্যে পড়ে এটা। কারণ আপনাকে এলাকার মানুষ ভোটে জিতিয়েছে, কিন্তু আপনাকে নিশ্চয়ই আপনার কাছে কমপ্লেন গেছে, কেউ বলে দেয়নি যে এখানকার পুকুর ভরাট করবে আর নীরবে দাঁড়িয়ে দর্শকের ভূমিকায় পুতুলের মতো নাচবেন, পাপেটের মতো, এ হতে পারে না। তাই উত্তর দিন আপনি চায়না কুমারী ফার্স্ট। দ্বিতীয় উত্তর দিন পরেশচন্দ্র সরকার, আপনি বর্ধমান পৌরসভার পৌরপিতা, এ উত্তর আপনাকেও দিতে হবে যে বর্ধমান শহরের রসিকপুরের যেখানে গুরুত্বপূর্ণ জেলখানার হাউজিংয়ের পাশে এত বড় পুকুর ভরাট করলো কারা? বালু, আমি তো বালির মধ্যে দাঁড়িয়ে আছি, এ বালি কিন্তু দেবে যেতে পারে, কারণ নিচে জল উপরে বালু, অর্থাৎ চোরা স্রোতও হতে পারে। কিন্তু এই চোরা স্রোতে যারা কারবারিরা, যারা এই চোরা স্রোতের সঙ্গে যুক্ত থেকেছেন তারা কারা? পুলিশ কি করছেন, প্রশাসন কি করছেন? এর উত্তর তো দিতেই হবে, দিতে হবে। এখানকার যারা দায়িত্ব নিয়েছেন তাদের যদি আমাদের সম্পর্কে, আমার সম্পর্কে যদি কিছু করার থাকে, দেখুন আমি বারবার বলেছি আমি দলদাসও নই, কৃতদাসও নই, আমি কোনো শাসকেরও লোক নই, আমি কোনো বিজেপিরও লোক নই, আমি মানুষের জনগণের প্রতিনিধি। প্লাস যেখানে পুকুরের মতো গুরুত্বপূর্ণ বিষয়, জানি না কোন দিন নদ নদীও হয়তো ভরাট হয়ে যাবে, এসব আজকালকার যা দেখছি পরিস্থিতি। তাই এলাকার আকাশ বাতাস সুসজ্জিত থাকে একটা পুকুর বড় দিঘি থাকলে, সেখানে মাছ কিলবিল করে, ছিপে করে মাছ ধরা হয়, জাল ফেলা হয়, সকালবেলা মনোরম পরিবেশ থাকে। আর পিছনে কচু বন রয়েছে, জানি না কচু বনের শেয়াল আছে শেয়াল আছে কিনা বলতে হবে, সহকর্মীকে আসতে বলো একটুখানি। এই কচু বনের শেয়াল ফেয়াল নেই, কিন্তু এই কচু বনে যেটা আছে সাপ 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 আছে, আর বেশ কিছু কীট পতঙ্গ আছে। এরকম জল জল জ্যাপ জ্যাপ করছে, সহকর্মী দেখাচ্ছে। তাহলে who is the responsible? এই উত্তর দিন এই ওয়ার্ডের councillor China Kumari. Who is the responsible? এই উত্তর দিন মাননীয় চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, আপনাকে উত্তর দিতে হবে। নির্বাচন বাজারে ঢোল বাজবে আর পুকুর ভরাট হবে, আর চেয়ারম্যান হিসেবে আপনি কিছু দায়িত্ব নেবেন না, হতে পারে না। অথচ যদিও আপনার কিছু করার নেই, আমি শুনেছি আপনার কাছে অনেক অভিযোগ জমা পড়ে, তারপর সেগুলো ফাইলে চলে যায় ঠান্ডা ঘরে। দেখুন, ফাইল ঠান্ডা ঘরে যাওয়ার লোক আপনারা করতে পারেন। আমি নয়ন রায় যখন বলছি যে এই পুকুরকে ফিরিয়ে দিতে হবে, কিভাবে ফেরাবেন চায়না কুমারী কাউন্সিলর আপনি, আপনার রেসপন্সিবিলিটি। মাননীয় পরেশচন্দ্র সরকার, আপনার দায়িত্ব ইচ্ছা এই বালি তুলে কিভাবে জল ফেরাবেন আপনার দায়িত্ব। যদি না হয় ধারাবাহিক তো সংবাদ সংবাদ সংবাদে আকাশ বাতাস এই অঞ্চলে কাঁপিয়ে দেবো, সংবাদের পরিপ্রেক্ষিতে মানুষের স্বার্থে, গণতন্ত্রের পক্ষে। আমি তো ভোট চাইতে আসিনি গামছা গলায় বেঁধে, আমি তো এসেছিলাম এখানকার যে এলাকার যে সামগ্রিক পরিবেশ পরিস্থিতির ক্ষেত্রে পুকুর যে খুব গুরুত্বপূর্ণ, এটা অন্তত যারা পাগল তারাও ভালো বোঝেন। আমি আপনাদের পাগল বলছি না, সে বলা ধৃষ্টতা আমার নেই। আমি বলছি যে বড় ঘটনা, ডিজাস্টার যদি ঘটে যায়, আপদ বিপদ, সব থেকে গুরুত্বপূর্ণ পাশে সংশোধনাগার রয়েছে, যদি কোনো ঘটনা ঘটে যায়, অগ্নিকাণ্ড না না হোক এটাই চাইবো, তাহলে জল সাপ্লাই করতে হবে, দমকলে গাড়ি ঢোকার একটা ব্যাপার আছে তো, যদি পাশে পুকুর থাকে সেই এখানে পাইপ লাগিয়ে তো তারা তো ব্যবস্থা করতে পারেন। Not only সংশোধনাগার, এখানকার যারা প্রতিবেশী আছে, যারা বাসিন্দা আছেন, তাদেরও তো কিছু ঘটে যেতে পারে। দায়িত্ব নেবেন তো চায়না কুমার আপনি? যদি এখানকার কোনো বড় কোনো ঘটনা যদি ঘটে যায়, যদি জল শর্ট পড়ে, জল যদি না পাওয়া যায়, দায়িত্ব নেবেন তো? দায়িত্ব নেবেন মাননীয় পরেশচন্দ্র সরকার আপনি? আপনি তো মানুষের ভোটে নির্বাচিত হয়ে এখানে আপনি চেয়ারম্যান হয়েছেন, পৌরপিতা আপনি, মানুষ তো আপনার কাছে ট্যাক্স দেয়, আপনি সে কর নেন, এই করে তো আপনার শহরের উন্নয়ন হোর্ডিং ফোর্ডিং অনেক লাগাচ্ছেন তো আপনি। আপনার পৌরসভা তো বলছে শহর সৌন্দর্যায়ন করতে হবে, শহরকে সুন্দর রাখতে হবে, শহর সুন্দর রাখার একটা নমুনা। জেলখানার হাউজিং এর পাশে পুকুর ভরাট হয়ে গেল কার মদতে? Who is the responsible? সেই রেসপন্সিবল যে ব্যক্তি, মাথা, আসল মাথাকে খুঁজতে এসছি আমরা, আর মাথা কিন্তু খুঁজবই। আমি নয়ন রায় দায়িত্ব নিয়ে বলছি, যখন কাউকে কোনো সংবাদ করি দায়িত্ব নিয়ে করি, কারণ ওয়াটার ল্যান্ড ম্যানেজমেন্টটা আমি জানি। তাই আমাকে আইন কানুন দিয়ে লাভ হবে না কিছু। লোয়ার কোর্ট শুনি বললাম, lower court, high court, supreme court, যেখানে খুশি আমার বিরুদ্ধে যেতে পারেন। আমি এলাকার স্বার্থে, মানুষের স্বার্থে, আর পোকার কামড় খাচ্ছি এখানে। আপনারা আরামে আছেন না, ভাবছেন এভাবেই চলতে থাকবে, এভাবে হয় এটা? এই দুঃসাহস যে অভিযান কারা করতে দিয়েছে তার উত্তর তো এখানকার পৌরসভাকে দিতে হবে। তাই আমাকে দেখে বা আমাকে দূর থেকে দেখে অনেকের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, দুর্নিবার ঝড়ের মতো করে ঘুরিয়ে দেবো, কারণ আমি মনে করি বারবার গণতন্ত্রের পক্ষে এবং সংসদীয় গণতন্ত্রে যেমন সংবাদ মাধ্যমের ভূমিকা রয়েছে, ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ, তেমনি আপনার এই এলাকার আপনার হচ্ছে সংশোধনাগারের পাশে, হাউজিংয়ের পাশে পুকুরটা ভরাট করেছে কারা, সে মাতব্বররা কারা, সে মাতব্বরদের খোঁজ আমরা চালাচ্ছি। এখানকার মানুষরা প্রতিবাদ করছে না কেন?
প্রতিবাদ করতে গেলে নাকি অনেক হুমকি ধমকি চমকি আছে, কিচ্ছু লাভ হবে না। তাই চেয়ারম্যান মহোদয়, আপনাকে পুকুর ফেরাতে হবে, জল আপনাকে রাখতে হবে, মাছ চাষ হবে। আর বাকি উত্তর চায়না কুমারী আপনি দেবেন, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আপনি পৌরসভার চেয়ারম্যানকে জানিয়েছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি এখন এসছেন, আপনার কাছে এই আবেদনটা রাখছি, আপনি অন্তত খবর নেবেন। এখানে যে সংশোধনাগারের পাশে পুকুর প্রায় বিঘাখানেক কিসের জন্য ভরাট হলো বালি দিয়ে, এর উত্তর তো খুঁজতে হবে। ডালমে কুচ কালায়, নিশ্চয়ই কোনো গল্প আছে, নিশ্চয়ই কোনো গন্ধ আছে। মাছ আর হয় না, মাছ সব মারা গেছে। অনেকের অনেক বক্তব্য থাকলেও অনেকে ক্যামেরার সামনে কথা বলতে সাহস পান না, খুব স্বাভাবিক। কিন্তু তো দীর্ঘদিন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এখানে তো পুকুরের জলে শৈশবে জানেন তো অনেকে পা দুলি দুলি জলে খেলে, অনেক মা মাসিরা বাসনটা মাজে, অনেক মা মাসিরা বিকালবেলা গল্প করেন। মধ্যবিত্ত পরিবারে যারা আছেন, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সবাই পুকুর পাড় মানে একটা খুব আড্ডার জায়গা, বিভিন্ন সাংসারিক কথাবার্তা হয়। এই অধিকারটাকে কাড়লো চায়না কুমারী? আপনি তো কাউন্সিলর, আপনি তো নির্বাচন জিতেছেন, আগেও আপনি কথা দিয়েছিলেন আমাকে যে যে সংশোধনাগারের উল্টো দিকে পুকুরটা, কোনো কারেকশনাল উত্তর আপনি দিতে পারেননি আমাকে। তাই এবারও উত্তরটা আপনাকে দিতে হবে। আর উত্তর দেবেন পরেশবাবু, বারবার নাম মেনশন করছি আপনার আমি। মাননীয় পরেশচন্দ্র সরকার, আপনার কর্ণ করে যদি আমার সংবাদ পৌঁছায়, তাহলে আপনাকে ওই ফাইল যে আপনি চাপা দিয়েছেন বা চাপা দেওয়ার যারা চেষ্টা করেছে, আপনি চাপা দেননি, সে ফাইল ওপেন করুন। আর মানুষের স্বার্থে, এলাকার স্বার্থে, নাগরিক জীবনের পক্ষে যে কথাগুলো বড় বড় মঞ্চে বক্তৃতা দেন না, বাস্তবের জমিনে কিন্তু আসমান জমিন ফারাক আছে। তাই হোর্ডিংয়ে শহর সৌন্দর্যায়ন করতে হবে, শহরকে সুন্দর রাখতে হবে, শহরে মুক্ত বাতাস ফিরে আসবে। মুক্ত বাতাস ফেরার নমুনা হাফ বিঘা জমির ওপরে, পুকুরের ওপরে ভরাট হয়ে গেল, তাহলে কি আপনি আপনি তো পৌরপিতা, আপনি জানেন তো যে ওয়াটারল্যান্ড যে অ্যাক্ট, সে অ্যাক্টে কথা বলা আছে যে কোনো পুকুর, কোনো জলাশয় বন্ধ করা যাবে না। আপনার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে তো বলছে আপনাদেরকে, নাকি আপনারা শুনছেন না, নাকি আপনারা জেগে ঘুমোচ্ছেন? এর উত্তর আপনি দিন পৌরপিতা পরেশচন্দ্র সরকার, উত্তরটা আপনাকে দিতে হবে, কারণ আপনি হচ্ছেন এই শহরের প্রশাসক। এই বালি, এই বালি দিয়ে পুকুরটা ভরাট হয়েছে, এটা কি দামোদর থেকে আসা ডায়মন্ড বালু, যদিও এটা ঝুরঝুরে বালু, এ দিয়ে মোটামুটি হয়ে গেল, ভরাট হয়ে গেল। আর কিছুটা একদিন দুদিনের ওই মজুরি খেটে সব ভর্তি হয়ে যাবে। তারপর দেখবে শাল পেয়াল শালবল্লা দিয়ে দেবেন, আওয়াজ গাড়াম গাড়াম আওয়াজ হবে দেখবেন। তারপর দেখবেন বহু ট্রাক্টর ঢুকছে দেখবেন, তারপর তাকিয়ে দেখবেন দু মাস তিন মাস পর উঁচু উঁচু বাড়ি হয়ে গেছে।
এটা হয়? Is it possible that এটা সম্ভব? এটা কাঙ্ক্ষিত, এটা অনভিপ্রেতও নয়। উত্তর দিন চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার, আপনি উত্তর দিন। আবার বলছি, উত্তর দিন চায়না কুমারী, আপনি ওয়ার্ডের কাউন্সিলর, কি অ্যাকশন নিয়েছেন? আমি গোটা বিষয়টা আমার সংবাদ এবং সাংবাদিকতার যে তথ্য নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি আমি। অনেকে বলেন না আমার সঙ্গে কারো কারো যোগাযোগ আছে কিনা, সেটা পরের প্রশ্ন। আমার সঙ্গে এলাকার মানুষের সেটিং হয়েছে। জনজীবনের উন্নয়নের ক্ষেত্রে যারা গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকেন, যারা শ্বাস প্রশ্বাস নিতে যাদের প্রতিদিন কষ্ট হয়, তাদেরকে অক্সিজেন যোগানোর জন্য আমি চেষ্টা করি। আমি ক্ষুদ্র সামান্য সাংবাদিক মাত্র, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের চোদ্দ তলাতে খবর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এই ভরসন্ধ্যায় যখন জোনাকি পোকার আলো আর পোকার কামড় খাচ্ছি, এ সংবাদ আমি করবার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছবো যে আপনার স্বাদের শহর বর্ধমান, ঐতিহাসিক শহর, জলাশয়গুলো বন্ধ হয়ে যাচ্ছে, এটা আপনি খবর নিন। আপনার জেলা শাসক কি করছেন, এখানকার পৌরসভার পৌরপিতা কি করছেন। নমস্কার। আর আবার বলে দিচ্ছি, যাদের যাদের মনে বাসনা হবে, স্বপ্ন জাগবে, ভোরবেলা স্বপ্ন দেখবেন না, ভোরবেলা স্বপ্ন দেখলে খুব খারাপ। মাঝরাতে স্বপ্ন যদি আমাকে দেখেন আপনারা, আমি মাঝরাতেও আসতে পারি, ভোররাতেও আসতে পারি, তাই এমন স্বপ্ন দেখবেন, আবছা দেখবেন আমাকে। কেন বলুন তো? কেন উন্নয়নের পক্ষে আমি, দুর্নীতির বিরুদ্ধে আমি একদম হচ্ছে রে পাহারাদার। এই দুর্নীতি নাকি এটা উন্নয়ন, এর উত্তর চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার আপনি দেবেন, আর চায়না করে আপনি দেবেন। আপনাকে ফেস করতে হবে। এলাকার মানুষ চুপচাপ আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবে তো ট্রেলার আমি দেখালাম, আমি পুরো সিনেমা বাকি থাকলো, দেখি কার কি এখানে করার মতো ক্ষমতা বা দমকা হাওয়া আমাকে দমিয়ে দিতে পারে। অপেক্ষা করলাম। Welcome, most welcome. যারা এখানকার এলাকার আছেন, তারপর বা মাতব্বর যে সমস্ত বাংলা ভাষাগুলো আছেন না, তাদের দম থাকলে একবার শুধু আমাদের সংবাদে কাউন্টার করে দেখান, যে প্রমাণ করুন আমরা ভুল বলছি। সাংবাদিকতা এমনভাবে পাঠশালায় পড়াবো না, কানে বালি ঢুকে যাবে আর চোখে আবছা দেখবেন। ভালো থাকবেন। পুকুরে, এই পুকুরে জল ফেরত দিতে হবে, উত্তর দিতে হবে আপনাকে চেয়ারম্যান সাহেব। পুকুর তার যেন পুনরায় অবস্থানে ফিরে আসে, এই দায়িত্ব যদি না নিতে পারেন চায়না কুমারী কাউন্সিলর, সমস্যা কিন্তু বাড়বে। নমস্কার, আমি নয়ন রায়, জেলখানা হাউজিং এর সামনে রয়েছি। আমার সহকর্মী সমীর দফাদার। অপেক্ষা করুন, আস্তে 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 পান্না খুলে দেবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মনকে বিকশিত করবেন। আমাদেরকে আক্রমণ করার আগে চারবার ভেবে কথা বলবেন। নমস্কার, আমি মানুষের দলদাস, আপনাদের দলদাস নই। নমস্কার।